তো কি বললেন? মহামায়া আদ্যাশক্তি মহামায়ার মা মেনকা, তিনি সারা ত্রিভুবন ঘুরে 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 এমন এক স্বামী নিয়ে এসে মেয়ের জন্য, তার কিচ্ছু নেই বাবা, নিঃস্ব। তাই কি বললেন শোনাই গানে গানে। ও তোরা বেছে বেছে করলি জামাই, হ্যাঁ হ্যাঁ, ও তোরা বেছে বেছে করলি জামাই, সে জামাই চিরকালের চিরকালের, বলবো নাকি বলবো শিওর, সে জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। আস্তে আস্তে বাবা, তবে তাই বলে তেনাকে ফেলে দেওয়া কিন্তু যাবে না। তিনি জগতের বাবা, ভোলে বাবা। একটু সবাই মিলে বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি, বাবা ভোলানাথ কি। তোরা বেছে বেছে করলি জামাই, জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। ও হলো মেনকা, হলো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। আসতে এখানে কারা কারা ঘোমটা দেন? যেনারা শাড়ি পরে আছেন তেনারা একটু ঘোমটা দিন, আর যেনারা নাইটি কুর্তি এটা ওটা গায়ে দিয়ে এসছেন তেনারা দেবেন না। যেনারা দিতে পারবেন একটু দিন। আজকালকার মেয়েরা তো অন্যাও নেওয়া ভুলে গেছে। হরিবল হরিবল, দাঁড়ে দাঁড়ে ওয়ান টু থ্রি ফোর। মেনকা মাথা দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। তোরা বেছে বেছে গলি জামাই, তোরা বেছে বেছে গলি জামাই, সেজন্য চিরকালে ল্যাংটা ল্যাংটা লো ল্যাংটা, ও লো মেনকা, ও লো মেনকা। এখানে মনে হচ্ছে অনেকে হাত নিয়ে আসেননি না? হ্যাঁ, কারা কারা হাত নিয়ে আসেননি? যেনারা নিয়ে আসেননি তেনারা বাদ যাবেন, যেনারা নিয়ে এসছেন মানে ভগবান যাদের যাদের হাত দিয়েছে একটু তালে তালে হাত তালে দিন, আর যেনাদের নেই তেনারা তো বাদ যাবেন বাবা। একটু তালে তালে। মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। করিয়ে সোনার পুতলি কেন বুড়ো বরে বিহা দিলি? করিয়ে সোনার পুতলি কেন বুড়ো বরে বিহা দিলি? ওরে রাস্তায় যেতে ঢলে পরে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় যেতে ঢলে পরে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলার ঘন্টালো ঘন্টালো ঘন্টা, ও লো মেনকা, ও লো মেনকা। এখানে কি লকডাউন চলছে না নাকি বলুন তো? লকডাউন যায়নি এখনো? লকডাউন তো চলে গেছে, একটু সবাই মিলে তালে তালে দিন না। না আছে মাস্ক, না আছে গ্লাভস, একটু তালে তালে সবাই। মেনকা মাথা দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। ওরে সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। ওরে সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। আবার ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা। ওরে ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা। মেনকা মেনকা ঠিক ভিখারির ঢংটালো ঢংটালো ঢংটা, ও লো মেনকা, ও লো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও লো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ওরে শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে। শ্মশানে মশানে থাকে, ওরে ছাই ভস্ম গায়ে মাখে। ওরে ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে। দেখে সাদা পাড়া রং টালো রং টালো রংটা, ওলো মেনকা ওলো মেনকা, মেনকা মাথা দিল ঘোমটা। ও মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা। তোরা বেছে বেছে গলি জামাই, তোরা বেছে বেছে গলি জামাই, জামাই চিরকাল ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা। ও হলো মেনকা, ও হলো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও হলো মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা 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 মাথায় দিল ঘোমটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।